থাইল্যান্ডের ফিফি আইল্যান্ড এমন একটি দ্বীপ যেখানে একবার গেলে আর আসতেই মন চাবে না। আমরা ফিফি আইল্যান্ডে টোটাল চার দিন পাঁচ রাত ছিলাম। আজ হচ্ছে আমাদের ফিফি আইল্যান্ডে শেষ দিন। আমরা আজকের দিনটা থেকে আগামীকাল সকালে ফিফি থেকে ক্রাবির উদ্দেশ্যে রওনা হব। ফিফি আইল্যান্ডে লাস্ট দিন আমরা যে হোটেলটাতে ছিলাম সেটা একদমই বিচের কাছে। হোটেল থেকে বেরিয়েই বিচ দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে ফিফি আইল্যান্ডের পিছনের অংশ। এই বিচটা কিন্তু অনেক জমজমাট, দিনে কিংবা রাতে সবসময় এখানে ট্যুরিস্টদের আনাগোনা লেগেই থাকে। আর এই বিচের মধ্যে কিন্তু আরও রয়েছে অনেক ওয়াটার অ্যাক্টিভিটিস। যারা ওয়াটার অ্যাক্টিভিটিস করতে চায় তারা ফিফি আইল্যান্ডের এই পিছনের দ্বীপটাতে যদি আসে তাহলে অনেক অ্যাক্টিভিটিসই কিন্তু করতে পারবে। এরকম স্বচ্ছ পানিতে কাইকিং করার মজাই আলাদা। তাই তো আমরা একটা কাইকিং বোট ভাড়া নিয়ে নিলাম কাইকিং করার জন্য। কাইকিং করার জন্য এই বোটের ভাড়া পড়েছে মাত্র দুইশো বাত, আর সময় হচ্ছে এক ঘন্টা। এক ঘন্টার বেশি যদি হয়ে যায় পরবর্তী ঘন্টা থেকে মাত্র একশো বাত করে। ফিফি আইল্যান্ডে যারা ঘুরতে আসবেন এরকম স্বচ্ছ পানিতে কাইকিং করতে কিন্তু একদমই ভুলবেন না।
আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা সারাদিন আজকে ফিফি আইল্যান্ডেই থাকবো, এখানেই এক্সপ্লোর করব। গতকাল হচ্ছে আমরা আশেপাশের যে আইল্যান্ডগুলো রয়েছে সেগুলোতে ঘুরতে গিয়েছিলাম প্যাকেজ নিয়ে, তো সেই জন্য আজকে আর আমরা কোথাও যাচ্ছি না। আজকে আমরা এই আইল্যান্ডটাই ভালোভাবে এক্সপ্লোর করব। আর এই আইল্যান্ডের সব থেকে যে দিকটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে যেখানেই যাই না কেন সেখানেই এরকম সুন্দর বিড়াল দেখতে পাওয়া যায়। দুপুরের দিকে এই জায়গাটাতে পানি অনেক ছিল, কিন্তু এখন ভাটার কারণে পানি অনেকটা দূরে চলে গেছে। বিচের পাড়ের পরিবেশটা আসলে এক এক সময় এক এক রকম। এখন প্রায় সন্ধ্যা লেগে আসছে আর ভাটা হওয়ার জন্য পানি অনেকটাই দূরে চলে গিয়েছে। এর কোনো সৌন্দর্যই যেন মিস করা যাবে না। তাই রাত হয়ে গেলে এই আইল্যান্ডের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। একটা আইল্যান্ড যে এতটা জমজমাট থাকতে পারে সেটা ফিফি আইল্যান্ডে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমরা বিচের পাড়ে আজকে খাওয়া দাওয়া করব, সেই জন্য চলে আসলাম এখন এখানে ফুড কর্নারে। ফিফি আইল্যান্ডে একটা ফুড কর্নার রয়েছে যেখানে গেলে আপনারা খুব কম দামের মধ্যেই অনেক খাবার দাবার পেয়ে যাবেন। এখানে ড্রিঙ্কস থেকে শুরু করে রাইস, নুডলস সব কিছুই পাওয়া যায় এই ফুড কোর্টে, আর প্রাইসটাও অনেক রিজনেবল। এই ফুড কোর্টটা হচ্ছে আইল্যান্ডের একদম মাঝামাঝি পর্যায়ে, যে কাউকে বললেই আপনাদেরকে এই ফুড কোর্টের ঠিকানাটা দিয়ে দেবে।
সস্তায় যদি আরও খাবার দাবার কিনতে চান তাহলে চলে যেতে পারেন সেভেন ইলেভেনে। থাইল্যান্ডের একটা পপুলার সুপার শপ এটি। এখানে গেলে আপনারা সব ধরনের খাবার পাবেন অনেক কম দামের মধ্যে। আর এই আইল্যান্ডটাতেও কয়েকটা সেভেন ইলেভেন রয়েছে। আর ফিফি আইল্যান্ডে কিন্তু অনেক হালাল ফুডের দোকান রয়েছে, তাই যারা হালাল খাবারের সন্ধানে থাকেন তারা একদমই চিন্তা করবেন না, এখানে হালাল খাবারের কোনো অভাব নেই। খাবার দাবার কিনে আমরা এখন চলে আসলাম বিচের পাড়ে।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
পরের দিন সকালে আমরা ফেরিতে করে ফিফি আইল্যান্ড থেকে ক্রাবির উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আমাদের ফেরির টিকিটের সাথে কিন্তু পিক অ্যান্ড ড্রপও ইনক্লুড ছিল। থাইল্যান্ডের এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ফেরির টিকিট কাটলে তারা কিন্তু পিক অ্যান্ড ড্রপও ইনক্লুড রাখে, যার কারণে আমাদেরকে আর এক্সট্রা করে কোনো গাড়ি ভাড়া করতে হয় না। তো আমরা ক্রাবিতে যে রিসোর্টটা বুকিং করেছি এখন আমাদেরকে সেখানে ড্রপ করে দিবে, এর জন্য আমাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না, কারণ এটা টিকিটের সাথে ইনক্লুড ছিল। আর আমরা বাংলাদেশ থেকেই কিন্তু থাইল্যান্ডের যেসব হোটেলগুলোতে ছিলাম, আইল্যান্ডে, ফিফি আইল্যান্ডে, ক্রাবিতে যেসব হোটেলগুলোতে আমরা থাকছি সব কিন্তু আমরা বাংলাদেশ থেকেই বুকিং দিয়ে এসেছি, যার কারণে আমাদেরকে এখানে এসার কোনো ধরনের কোনো হ্যাসেল করতে হচ্ছে না। আর আমরা বুকিং করেছি বুকিং ডট কমের মাধ্যমে। আমরা রিসোর্টটা নিয়েছি একদম আওনাং বিচের একটু কাছাকাছি, যাতে করে আমরা খুব সহজেই বিচ এরিয়াগুলোতে ঘুরতে পারি। আর বিচ এরিয়াগুলোতেই কিন্তু হচ্ছে ট্যুরিস্টরা থেকে থাকে, যার কারণে আমাদের বিচের কাছাকাছি রিসোর্টটা নেওয়া। তো জেটিঘাট থেকে বিচ এরিয়াটা একটু দূরে, এই জন্য এখন যেতে কিছুটা সময় লাগবে।
Had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one A dozen, the other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I seek what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be.
Finally আমাদেরকে আমাদের রিসোর্টে নামিয়ে দেওয়া হলো। এর জন্য কিন্তু আমাদেরকে কোনো এক্সট্রা পে করতে হয়নি, এটা টিকিটের সাথেই ইনক্লুড ছিল। আমরা আজ যে রিসোর্টটাতে উঠেছি এর নাম হচ্ছে গ্রিন ভিউ ভিলেজ রিসোর্ট। রিসোর্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ এই রিসোর্টটার মধ্যে। আমরা একটা কাপল রুম নিয়েছি। রিসোর্ট হোটেল যেটাই বলেন না কেন, এদের প্রাইসগুলো কিন্তু সবসময় সেম থাকে না, সিজন ওয়াইজ আপ ডাউন করতে থাকে। আর আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে কিন্তু ব্রেকফাস্ট রয়েছে, যেটা আমরা আগামীকাল সকালে পাবো। তো এই হচ্ছে আমাদের রুম। রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে কিন্তু চা, কফি, পানি এগুলো ছিল এবং রুমটা অনেক সুন্দর। রুমের ভিতরে একটা ফ্রিজও ছিল।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't.
এই রিসোর্টটার মধ্যে কিন্তু অনেক প্যাকেজের সিস্টেম রয়েছে। যারা ডে ট্যুরে যেতে চায় এখান থেকে প্যাকেজ নিয়ে ঘুরতে পারবে। এখানে আসলে seven island tour, four island tour, day tour, long tour সব ট্যুরেরই প্যাকেজ রয়েছে। যেহেতু আমরা ফিফি আইল্যান্ডে ঘুরে এসেছি সেই জন্য আমরা ফিফি আইল্যান্ডের যে ট্যুরটা ছিল প্যাকেজের সেটা নিলাম না, না নিয়ে আমরা নিলাম ফোর আইল্যান্ড ট্যুর। আর এখানে কিন্তু স্কুটি রেন্টে নিতে চাইলে এখানে স্কুটি রেন্টেরও ব্যবস্থা রয়েছে, হোটেল থেকে অ্যারেঞ্জ করে দেওয়া হয়। এই রিসোর্টের একটা সুবিধা আছে, প্রায় এক ঘন্টা পর পরই এখানে কিন্তু শাটল বাসগুলো বিচের উদ্দেশ্যে যাওয়া হয়। এখান থেকে যেহেতু আওনং বিচ খুবই কাছে, যার কারণে এক ঘন্টা পরপরই কিন্তু এখান থেকে শাটল বাসগুলো যেয়ে থাকে। আমরা ফ্রেশ হয়ে এখন সেই শাটল বাসে করে যাচ্ছি আওনং বিচের দিকে।
কেউ যদি ক্রাবি থেকে শপিং করতে চায়, আওনাং বিচের এখানে অনেক দোকান রয়েছে, চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলই ছিল। এরপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। এখানে কিন্তু অনেক হালাল ফুডও রয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে আসলাম সূর্যাস্ত দেখার জন্য বিচের কাছে। এখান থেকে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়, আর এটা দেখার জন্য প্রায় প্রতিদিন অনেক পর্যটক এই সময়টাতে বিচের কাছাকাছি ভিড় জমিয়ে থাকে। সন্ধ্যার পরপরই এখানে কিন্তু ফায়ার শো দেখানো হয়। এটা দেখতে কোনো ধরনের কোনো টিকিটের প্রয়োজন পড়ে না, কিন্তু কেউ যদি চায় তাহলে ওদেরকে ডোনেশন দিয়ে সাহায্য করতে পারে।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
এরই সাথে সময় এসে গেল আমাদের আজকের পর্ব থেকে বিদায় নেয়ার। আগামী পর্বে আমরা ক্রাবির ফোর আইল্যান্ড ঘুরতে যাব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Life lessons come one in a dozen, the other eleven.